সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে তো বাংলাদেশ মুক্ত হয়েছে। বাংলাদেশিরা যে যেভাবে পেরেছে শেখ হাসিনা এবং তার পরিবারের যত কিছু ছিল, যা ছিল, যত স্মৃতি ছিল, যত ছায়া ছিল, সবকিছু মুছে দেওয়ার চেষ্টা করেছে এবং মুছেও দিয়েছে। কারণ শেখ হাসিনা বাংলাদেশে যে কাজগুলো করেছে এর বিপরীতে বাংলাদেশিরা সবকিছু মুছে দেবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু এখনো কিছু কিছু জায়গায় শেখ হাসিনা এবং তার পরিবারের ছোঁয়া রয়ে গিয়েছে। যেমন বাংলাদেশের টাকাতে এখনো শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। কিন্তু রিসেন্টলি একটা নিউজ খুব বেশি ভাইরাল হচ্ছে যে বাংলাদেশের টাকাতে আবু সাইদ এবং মুগ্ধের ছবি যুক্ত করা হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে মুগ্ধের ছবি এবং আবু সাইদের ছবি কি বাংলাদেশের টাকাতে যুক্ত করা হবে কিনা সেটা জানতে পারবেন। তার সাথে বাংলাদেশের টাকা কিভাবে তৈরি করা হয় বিস্তারিত সবকিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start.
বন্ধুরা, বাংলাদেশে নতুন নোট ছাপানো হচ্ছে। বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস 20 টাকা, 100 টাকা, 500 টাকা এবং 1000 টাকার নোট নতুন করে ছাপানোর জন্য বাংলাদেশ ব্যাংককে চূড়ান্তভাবে নির্দেশ দিয়েছে। নতুন এই নোটে আর থাকবে না সাবেক গভর্নরের সিগনেচার, এমনকি থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি। আজকে আমরা জানবো নতুন এই নোটে কাদের ছবি থাকবে, নতুন এই নোটে কি আবু সাইদ এবং মুগ্ধর ছবি থাকবে, কিভাবে ফ্যাক্টরিতে এই নতুন নোট তৈরি করা হচ্ছে এবং কবে নাগাদ এই নোট বাজারে আসতে পারে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন দর্শকরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর নতুন করে দেশ সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই ধারাবাহিকতায় প্রাথমিক অবস্থায় 20 টাকা, 100 টাকা, 500 টাকা এবং 1000 টাকার নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, প্রাথমিক অবস্থায় এই চারটি নোটের নকশা পরিবর্তন করা হচ্ছে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক ফ্যাক্টরিতে এই নতুন নোট কিভাবে তৈরি করা হচ্ছে। বন্ধুরা, ফ্যাক্টরিতে নতুন নোট অর্থাৎ টাকা তৈরি করার জন্য সবার প্রথমে এই টাকার নকশা তৈরি করা হয়। এই নকশার মাধ্যমে বোঝা যায় টাকাটি দেখতে কেমন হবে এবং টাকার উপরে কাদের ছবি থাকবে। এই কাজটি করে থাকে বাংলাদেশ ব্যাংকের সুদক্ষ কারিগররা এবং টাকাগুলো ছাপিয়ে থাকে the security printing press. তো বন্ধুরা, এই নকশার কাজটি কমপ্লিট হয়ে গেলেই এরপর টাকা বানানোর প্রসেস শুরু হয়। টাকা তৈরি করার জন্য যে সকল ম্যাটেরিয়ালস প্রয়োজন হয় সেগুলো বাইরের দেশ থেকে আমদানি করা হয়।
এখন আপনারা ভিডিওতে যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন এর ভেতরে রয়েছে তুলা। এই তুলাগুলো বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে। এই তুলাগুলোর সাহায্যে এখন টাকা বানানো হবে। চলুন আমরা ধাপে ধাপে দেখি যে তুলার সাহায্যে কিভাবে টাকা তৈরি করা হয়। বন্ধুরা, এই তুলোগুলোকে একটি ডিজিটাল মেশিনের সাহায্যে একেবারে টুকরো টুকরো বা মসৃণ করে ফেলা হয়। এরপর টুকরো টুকরো তুলাগুলোকে একটি ড্রামের ভেতরে দেওয়া হয়। ড্রামের ভেতরে পানি দিয়ে অনেকক্ষণ এটিকে মেশানো হয়। মেশানো হয়ে গেলে এই তুলাগুলোকে আর একটা মেশিনের ভেতরে ফেলে দেওয়া হয়। এই মেশিনটি সেই তুলাগুলোকে চাপ প্রয়োগ করে সেটিকে কাগজে পরিণত করে। আপনারা জানতে পারলেন যে এই তুলাগুলো দিয়ে মূলত কাগজ তৈরি করা হয়। এই কাগজগুলো দিয়ে সুন্দর করে একটি বিশাল বড় বান্ডিল তৈরি করা হয়। এরপর টাকা তৈরি করার জন্য এই বিশাল বান্ডিলটিকে পরবর্তী ধাপে পাঠিয়ে দেওয়া হয়। এখানে আসার পর এই বান্ডিলটিকে একটি ডিজিটাল মেশিনের সাহায্যে নির্দিষ্ট মাপে কাটিং করে নেওয়া হয়। এরপর ছোট ছোট বান্ডিলগুলোকে একটি ডিজিটাল প্রিন্টিং মেশিনের মধ্যে ঢুকে দেওয়া হয়। বন্ধুরা, আমরা টাকার উপরে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীদের লোগোযুক্ত যে ছবি দেখতে পাই, প্রথমে কাগজের উপরে এই প্রিন্টিং মেশিনের সাহায্যে এই লোগোটি বিশেষভাবে বসানো হয় আর এটি সম্পূর্ণ করা হয় একটি অটোমেটিক ডিজিটাল মেশিনের সাহায্যে। এরপর কোয়ালিটি ইন্সপেক্টর এটিকে ভালো মতো পর্যবেক্ষণ করেন। তিনি এটি ভালো মতো দেখেন যে লোগোর সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এটিকে পরবর্তী ধাপে পাঠিয়ে দেওয়া হয়। এরপর বন্ধুরা, আমরা
ভিউয়ার্স, একটা ছোট্ট বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে আমরা সবাই কিন্তু টাকার পেছনে ছুটি। হ্যাঁ, টাকার পেছনে ছুটতে ছুটতে অনেকে তো আছে জীবনের অনেকটা সময় শেষ করে দেয়। কিন্তু আজকে একটা বিষয় দেখে খুবই অবাক হলাম। টাকা আসলে কাগজ দিয়ে তৈরি করা হয়। হ্যাঁ, বিভিন্ন দেশে বিভিন্নভাবে তৈরি করা হয়, কিন্তু এই যে প্রসেসটা আমরা দেখছি, ধরুন এটা বাংলাদেশের প্রসেস বা ইন্ডিয়ার প্রসেস। ইন্ডিয়াতে এরকমভাবে টাকা তৈরি করা হয়, বাংলাদেশেও তৈরি করা হয়। বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ার মানুষ, আমরা যারা রয়েছি, তা আমরাও কিন্তু টাকা চাই। আমাদের সব শখ মেটানোর জন্য কিন্তু আমরাও টাকা চাই। কিন্তু টাকা জিনিসটাকে একবার ভেবে দেখুন, এটা কাগজ দিয়ে তৈরি হচ্ছে, কাগজের তৈরি একটা নোট, বাট এই নোটটার এত দাম, আসলে ভাবতে গেলে মাথায় ঘুরে যায়। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা এবার দেখে আসি।
টাকার উপরে যে জেলজিলা স্টিকারটি দেখতে পাই সেটা হচ্ছে এই ধাপে লাগানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডিজিটাল মেশিনের সাহায্যে জিলজিলা স্টিকারটি কিভাবে টাকার উপরে লাগানো হচ্ছে। এটি লাগানো কমপ্লিট হয়ে গেলে এটিকে আবারও পরবর্তী ধাপে প্রিন্টিং এর জন্য পাঠিয়ে দেওয়া হয়। এখানে অনেকগুলো ওয়ার্কার ম্যানুয়ালি কাগজগুলোকে প্রিন্টিং এর ভেতরে ঢুকে দেয়। প্রথমেই অফসেট প্রিন্ট করা হয়।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 5 ইউরোর একটি নোট প্রিন্ট করার জন্য এই মেশিনের ভেতরে কালি দেওয়া হচ্ছে। টাকার রং কেমন হবে সেই মোতাবেক এখানে কালার দেওয়া হয়। কালার দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর প্রিন্টিং শুরু হয়ে যায়। বন্ধুরা, টাকাকে 3টি ধাপে প্রিন্টিং করা হয়। প্রিন্টিং এর কাজ সম্পূর্ণ হয়ে গেলে একজন কোয়ালিটি ইন্সপেক্টর এটিকে ভালোমতো চেক করে দেখেন যে টাকার গুণগত মান সহ সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এটিকে পরবর্তী কাটিং সেকশনে পাঠিয়ে দেওয়া হয়। কাটিং সেকশনে একটি ডিজিটাল অটোমেটিক মেশিনের সাহায্যে এই টাকাগুলোকে একটি নির্দিষ্ট টাকার মাপে কাটা হয়। এরপর টাকাগুলোকে বান্ডিল করে এটি বিভিন্ন ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়। এভাবেই বাংলাদেশের নতুন টাকা ছাপানো হবে।
এই ভিডিওটা দেখার পরে আমার মনে হচ্ছে আমার যদি টাকশালে একটা চাকরি হয়ে যেত তাহলে মনে হয় আমার কপালটাই খুলে যেত। আসলে ভিউয়ার্স, এটা মিথ্যে ধারণা ছাড়া আর কিছুই নয়। কারণ চাইলেই সরকার বেশি বেশি টাকা তৈরি করতে পারে না, বা কেউ চাইলেই অনেক টাকা তৈরি করে রিজার্ভ করে রাখতে পারবে না। হ্যাঁ, এতে করে মুদ্রাস্ফীতির সমস্যা চলে আসে দেশে। আশা করি এটা আপনারা সবাই জানেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
তো এবার আসা যাক মূল টপিকে, যে নতুন টাকায় শেখ মুজিবের পরিবর্তে কাদের ছবি থাকবে। নতুন নোটে কি জিয়াউর রহমানের ছবি থাকবে নাকি গণ অভ্যুত্থানের শহীদদের ছবি থাকবে, এবং কবে নাগাদ এই নতুন টাকা মার্কেটে আসতে পারে? বন্ধুরা, নতুন এই নোটে কাদের ছবি থাকতে পারে সেটি স্পষ্টভাবে জানানো হয়নি। তবে ধারণা করা যাচ্ছে নতুন এই টাকায় থাকতে পারে ধর্মীয় স্থাপনা সহ বাঙালি জাতির সংস্কৃতি বহন করে এমন কোনো নিদর্শন। এছাড়া নতুন এই টাকাটি বাজারে আসতে পারে আগামী 5 থেকে 6 মাসের মধ্যে। বন্ধুরা, আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, সরকার কেন আনলিমিটেড টাকা ছাপায় না? বন্ধুরা, আগের যুগে মানুষ চালের পরিবর্তে ডাল আর ডালের পরিবর্তে সবজি নিত, অর্থাৎ তারা একটি জিনিস বিনিময় করে প্রয়োজনীয় আরেকটি জিনিস কিনত। এভাবেই মানুষ একে অপরের প্রয়োজন মেটাত। বর্তমান যুগেও এটি ব্যতিক্রম নয়। মানুষ প্রয়োজন মেটানোর জন্য টাকা ব্যবহার করে থাকে। টাকার মূল্য আছে বলে মানুষ টাকার জন্য কাজ করে থাকে। মানুষ সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত যে সকল কাজ করে থাকে সেই সকল কাজের উদ্দেশ্যই হচ্ছে টাকা অর্জন করা। আমার সাথে কারা কারা একমত কমেন্ট করে জানান, এবং সেই সকল টাকা দিয়ে নিজেদের প্রয়োজন মেটানো। এখন প্রশ্নটি হচ্ছে, সরকার যদি কোটি কোটি টাকা ছাপিয়ে মানুষকে বিতরণ করত তাহলে প্রত্যেকটি মানুষই কোটিপতি হয়ে যেত এবং এর মাধ্যমে প্রতিটি জিনিসের দাম অনেক বেড়ে যেত। কারণ হিসেবে মনে করুন আপনি এখন ব্যবসা করছেন আর প্রতিটি পণ্য থেকে 4-5 টাকা লাভ করছেন, কিন্তু আপনি যদি কোটিপতি হয়ে যেতেন তাহলে মাত্র 4-5 টাকা দিয়ে আপনার পোষাতো না। এই পরিমাণ টাকা আপনার কাছে কিছু মনে হতো না। আপনি তখন একটি পণ্য থেকে বেশি লাভ করতে চাইতেন, তাই আপনি পণ্যের মূল্য অনেক বাড়িয়ে দিতেন। এছাড়া যেহেতু সকলের কাছে কোটি কোটি টাকা রয়েছে, তাই সকলেই তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে। কিন্তু অনেক মানুষ এমন থাকবে যারা ফসলের মাঠে কাজ করতে চাইবে না, কারণ তাদের কাছে কোটি কোটি টাকা আছে। কোনো ব্যক্তি তখন শ্রমিক হতে চাইবে না এবং হঠাৎ করে তখন দেশের উৎপাদন কম হয়ে যাবে, আর তখন মানুষের চাহিদা মেটানোর জন্য জিনিসপত্রের মূল্য কোটি কোটি টাকা হয়ে যাবে। এবার আপনারা বুঝতে পেরেছেন সরকার কেন ইচ্ছে মতো টাকা ছাপায় না। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের নতুন নোটে কার ছবি থাকা উচিত? কার ছবি এবং নিদর্শন থাকলে সেটি বাঙালি জাতির জন্য সব থেকে ভালো? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই। নিজে ভালো থাকবেন এবং সবসময় সৎকর্ম করবেন।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং দেখতেও পেরেছেন। রিসেন্টলি বাংলাদেশে যে টাকাগুলোকে ছাপা হবে সেই টাকার মধ্যে কার ছবি বা কেমন ছবি যুক্ত করা হবে সেটা তো আমি জানি না, বাট আপনাদের কি মনে হয় কোন ছবি কার ছবি অ্যাড করলে মানে যুক্ত করলে ভালো হবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আমি আমার ব্যক্তিগত মতামত জানাই। আমার মতে বাংলাদেশের রিসেন্টলি টাকাগুলির মধ্যে বাংলাদেশের ধর্মীয় স্থাপনাগুলো এবং বাংলাদেশিদের সংস্কৃতি বহন করবে এমন কিছু যদি ফুটিয়ে তোলা যায় তাহলে বিষয়টা অনেক বেশি ভালো হবে। হ্যাঁ, আপনাদের কাছেও কি সেটা মনে হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে কিভাবে টাকা তৈরি করা হয় সেটা তো আপনারা দেখতে পেলেন। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা বেশ এনজয় করেছেন এবং অনেক কিছু শিখেছেন এবং অনেক কিছুই জানতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.